This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাজল সানাই, এক হলো চার হাত, কবজি ডুবিয়ে চলল খাওয়া দাওয়া। থানাতেই নিজ হাতে সিভিকের বিয়ে দিলেন বড়বাবু। রথিনের বাড়ি করুইগাছি গ্রামে, পেশায় সিভিক ভলেন্টিয়ার। রথিনের সঙ্গে মামনির বিয়ের উদ্যোগ নিলেন চাপড়া থানার আইসি অনিন্দ মুখোপাধ্যায়। নিজের হাতে আশীর্বাদও করেন বরবউকে। থানা চত্বরেই আয়োজন করা হয়েছিল বিয়ের। থানাতেই বসল বিয়ের আসর। এক বিধবা মহিলার সঙ্গে বিয়ের আয়োজন হলো সিভিক ভলেন্টিয়ারের। নিজের হাতে তাদের বিয়ে দিলেন থানার আইসি। এই ছবি দেখা গেল চাপড়া থানায়, আর তা নিয়ে এখন জোর চর্চা এলাকায়। বছর চারেক আগে ক্যান্সার কেড়েছে স্বামীকে। তারপর থেকে ছেলেকে নিয়ে একাই কোনো মতে সংসার চালাচ্ছিলেন মামনি ঘোষ। তার একটি ছেলে রয়েছে, তার সঙ্গেই বিয়ে হয়ে গেল রথিন হালদারের। রথিনের বাড়ি করুইগাছি গ্রামে, পেশায় সিভিক ভলেন্টিয়ার। এই রথিনের সঙ্গে মামনির বিয়ের উদ্যোগ নিলেন চাপড়া থানার আইসি অনিন্দ মুখোপাধ্যায়। নিজের হাতে আশীর্বাদ করলেন।
আজকে আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। 2021 সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা 8/1/2025-এ এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া এদের সম্পন্ন হয়নি। Under section 16 marriage act অনুসারে আজকে এদের কি করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা, আকাঙ্ক্ষা, কামনা, সাফল্য কামনা করি।
বিবাহ বলতে আইসি সাহেবের দায়িত্ব। আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার, করবো না। তারপর আইসি সাহেব বলল যে না, তুই এখানে কাজ করিস, ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালোভাবে একটা মানুষের জীবনকে নতুন করে তোল। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
থানা চত্বরে বিয়ের আয়োজন ছিল, ফুল থেকে আলোকসজ্জা, বাদ ছিল না কিছুই। বাজল সানাই, ভিড় করেছিলেন আমন্ত্রিতরাও, কবজি ডুবিয়ে চলল খাওয়া দাওয়া। পুলিশের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন এলাকার মানুষ, প্রশংসা করেছেন অনিন্দবাবুরও। আমন্ত্রিতদের মধ্যে অনেকেই বললেন খুবই ভালো উদ্যোগ, পুলিশের কাজ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যেভাবে পুলিশ মামনির পাশে দাঁড়িয়েছে তা অত্যন্ত প্রশংসার যোগ্য। অন্যদিকে বড়বাবুকে ধন্যবাদ জানিয়েছেন নতুন বর রথিনও। নিজের হাতে তার বিয়ে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.